ওহমের সূত্র কে বলতে পারবে?
স্যার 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 আমি, স্যার আমি, স্যার স্যার আমি, স্যার স্যার আমি,
কে বলতে পারবে ওহমের সূত্র? হাত তোল। কে বলতে পারবি ওহমের সূত্র? কে বলতে পারবে ওহমের সূত্র? কি হলো?
হ্যাঁ আমি বলবো, পড়ে এসেছি আমি।
তো উঠে দাঁড়িয়ে বল।
স্যার, উষ্ণতা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর মধ্যে থেকে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের মানের সমানুপাতিক।
বাহ, অসাধারণ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব ভালো। এই তো পড়ে এসছিস, বাহ ভালো,
Sir, V proportional to I,
বাহ দারুণ দারুণ, বস বস।
V equals to IR।
ঠিক আছে ঠিক আছে, বস বস বস।
পড়াগুলো বলা কোনো ব্যাপার হলো আমার কাছে? সবাই এরকম তাকিয়ে আছে কেন? মেয়েরা এমন তাকিয়ে আছে আমার দিকে, এরা কি ইন্টেলিজেন্ট প্লাস গুড লুকিং দেখেনি কখনো নিজের চোখে? এমন তাকিয়ে আছে না, খুব, এই জন্য পড়া করে আসতে ভালো লাগে না।
কি রে তাকিয়ে আছিস কেন? মানে ইন্টেলিজেন্ট প্লাস গুড লুকিং দেখিস নাকি?
স্যার দেখুন, এখানে উল্টোপাল্টা কথা বলছে।
কে উল্টোপাল্টা কথা বলছে?
স্যার, যে ওহমস ল বলেছিল সে। মানে হিংসে না সব সময়। চেষ্টা কর, হিংসা করলে হবে? কিরে ভাই তাকিয়ে আছিস কেন এদিকে? মানে একটা ছেলে যে সব দিকে ভালো হতে পারে এই বিশ্বাসটা নেই নাকি? স্যার আরো জিজ্ঞেস করুন।